আমি আশা করি এখানে যারা এই খেলাটি আয়োজন করেছে, এখানে যারা দায়িত্বে আছে, খেয়াল রাখতে হবে, চোখ কান খোলা রাখতে হবে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে।
আপনাদের সকলকে প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে জনাব আরাফাত রহমান কোকো স্মৃতি অলিম্পিক বার ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করছি। শুভ উদ্বোধন ঘোষণা করছি।
ইয়েলো কার্ড, প্রথম ইয়েলো কার্ড আরাফাত রহমান স্মৃতি।